করে কিছুটা হলেও।
মহেশখালীর ফান জি পূর্ণ রাস্তা।
এরপরে আমরা, আমি নিজেই ডিসি সাহেবকে পর্যন্ত বলেছি যেটার যথাযথ ব্যবস্থা যদি না নেন, জনগণ যদি ফুঁসে ওঠে আপনি সামাল দিতে পারবেন না। তো যাই হোক, বদরখালী থেকে এখন খালার মাছারার দিকে আসছে, এগুলো কোনোটাই সমাধান না। বাসে করে মেয়েটা শহর থেকে এসে ওই জায়গায় নামতে হলো, তারপরেই কুলাঙ্গারদের আক্রমণের শিকার হলো, ইজ্জত লুণ্ঠন হলো। গোরখঘাটা থেকে যদি সরাসরি চট্টগ্রাম, গোরখঘাটা থেকে সরাসরি চকরিয়া বা কক্সবাজার যদি বাস চালু থাকতো, তাহলে কি আমার মা বোনরা ইজ্জত হারাতো? আপনারা কি ভোগান্তির শিকার হতেন? তাহলে আমাদেরকে এই গণপরিবহনের ব্যবস্থা করতে হবে। গোরখঘাটা থেকে চট্টগ্রাম পর্যন্ত সরাসরি বাস সার্ভিস দিতে হবে। কক্সবাজারের সাথে প্রয়োজনে চকরিয়ার সাথে আমরা সেই ব্যবস্থা যেন করতে পারি, এই চেষ্টা যোগাযোগের জায়গায় করতে হবে। আমাদের সড়কগুলো কোথাও নষ্ট, কোথাও ভালো, মেরামত করে উপযোগী করতে হবে। আবার গ্রামীণ সড়ক ইউনিয়ন পর্যায়ে যেগুলো আছে এগুলোর বেহাল দশা, এগুলো আরো প্রশস্ত করে কিভাবে সুন্দরভাবে নির্মাণ করা যায় সেই ব্যবস্থা আমাদের নিতে হবে। আইন শৃঙ্খলার জন্য কিছু কিছু জায়গায় পুলিশ ফাঁড়ি আছে, দলঘাটে পুলিশ ফাঁড়ি নাই, শাপলাপুর নাই, আছে নাকি? শাপলাপুর আছে জাকির ভাই? নাই। দলঘাট আছে? নাই। এগুলো কি মহেশখালীর এলাকা না? এদের নিরাপত্তা দিতে হবে না? তাহলে আমরা বলতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের দায়িত্ব যাদের, জনদুর্ভোগ জনহয়রানি বন্ধ করুন, মানুষকে সেবা দিন। আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য কোনো দলীয় প্রভাব, গোষ্ঠী প্রভাব অথবা কোনো প্রভাবশালী মহলের চাপের কাছে মাথা নত করবেন না। সাধারণ জনগণকে সেবা দিতে হবে। তার পাশাপাশি এই সেবা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে সেজন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। প্রিয় ভাই আর আমার, আমরা কথা আর না বাড়িয়ে মহেশখালী কুতুবদিয়া আজানটা শেষ হোক, তারপর আমি শেষ করবো। আপনারা একটু বসেন ধৈর্য ধরে।
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াত তাম্মা। আমি আর দুই মিনিট কথা বলবো। নাম্বার ওয়ান, মহেশখালীর সম্ভাবনা অনেক বেশি। এর কারণ হচ্ছে মাতার বাড়ি যে মেগা প্রজেক্টগুলো হয়েছে, দুই ধরনের প্রকল্প আছে এখানে। কয়লা বিদ্যুৎ হলো মাতার বাড়ির মানুষের মরণ ফাঁদ, এটা কালামার ছাড়া হওয়ার মুক্তি পাবে না, কারণ এটার ভয়াবহ প্রতিক্রিয়া যে শুরু হবে সময়ের ব্যবধানে, এটা আমাদের মরণ ফাঁদে। আসলে সারা ওয়ার্ল্ডে কয়লা বিদ্যুৎ এখন নিষিদ্ধ। সেই সময়ে আমরা নিজেরা সচেতন ছিলাম না বলেই এই মরণ ফাঁদে আমরা পড়ে গেছি। আবার কিছু ভালো প্রজেক্ট এখানে আছে, বন্দর হয়েছে, এখানে গ্যাস, এলএনজি গ্যাস, কয়লা লোডিং আনলোডিং জেটি হয়েছে। এই জেটিকে একটু সম্প্রসারণ করে সম্ভবত দুই কিলোমিটার বৃদ্ধি করে এটাকে ডিপ সি পোর্ট বলা হচ্ছে। প্রকৃত ডিপ সি পোর্ট কিন্তু আমাদের সোনাদিয়া ছিল, সেটা ছিল আটটি রাষ্ট্রকে কেন্দ্র করে বিশাল একটা deep sea port. Deep sea port কনসেপ্টে ইন্টারন্যাশনালি একটা নৌঘাটি থাকে তার নিরাপত্তার জন্য। যেহেতু চায়না ইনভেস্টমেন্টে এই ডিপ সি পোর্টটা হওয়ার কথা ছিল, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এখানে বাধা দিয়েছে, চূড়ান্ত চুক্তির টেবিল থেকে সরকার ব্যাক করেছে, ফলে সোনাদিয়াবাসীর কপাল পুড়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের কপাল পুড়েছে। আটটি রাষ্ট্র যদি এখান থেকে মালামাল লোডিং আনলোডিং হতো, সিঙ্গাপুর আমাদের মহেশখালী উপজেলার সমান একটি রাষ্ট্র। আপনারা হলেন উপজেলা, ওরা পুরো দেশটাই এরকম।
সেই দেশটির ডিপ সি পোর্টে হচ্ছে তাদের বিভিন্ন রাষ্ট্র ব্যবহার করে বলে রাজস্ব পায়। সেই কারণে ওয়ার্ল্ডের এখন উন্নত রাষ্ট্রের একটি তালিকাভুক্ত ফার্স্ট ওয়ার্ল্ডের অন্তর্ভুক্ত একটি দেশ সিঙ্গাপুর। কিছুই নাই, ছোট্ট একটা এলাকা, শুধু এই পোর্টের কারণে তারা এগিয়ে গেছে এবং ট্রেডিংয়ের কারণে। পোর্ট হলে ট্রেডিং হবে স্বাভাবিক, আন্তর্জাতিক বাণিজ্য হবে। তা আমরা এই জায়গা থেকে কিন্তু আর নাই। তো বিকল্প হিসাবে মাতার বাড়ি যে পোর্টটা আমরা পাচ্ছি, একটা ছোট্ট একটা ডিপসি পোর্ট, চট্টগ্রাম বন্দরের ব্যাকআপ হিসাবে ভূমিকা রাখবে। এখানে হয়তো আটটি দেশ হ্যান্ডেলিং করবে না, হয়তো এক বা একাধিক দেশ হ্যান্ডেলিং করতে পারে যদি সেই মানের হয়। এখানেও যা হয়েছে আমি আজ আর বলতে চাই না, কারণ অতীতকে ভুলে যেতে চাই, সামনে চলতে চাই আমি। আগামী দিনে মহেশখালীতে যে ডিপ সি পোর্ট হবে, এটাকে ঘিরে পুরা মহেশখালী কিন্তু শিল্পনগরী হিসাবে গড়ে উঠবে। ওবা মহেশখালীবাসী হল, কপাল খুলিব ইনশাআল্লাহ। তবে অভিজ্ঞতা বলে এখানে বড় ধরনের স্থাপনা হয়েছে, অবকাঠামো হয়েছে, রাষ্ট্রীয় অর্থ, বিদেশি ঋণ বিনিয়োগ হয়েছে, কিন্তু আমার মহেশখালী মাতার বাড়ির লোকদের কোনো ইচ্ছা অংশ এখানে নাই। তাদের সন্তানরা চাকরি পেয়েছে, কর্মসংস্থান মহেশখালীর হয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট, যেসব ইকোনমিক জোন গড়ে উঠছে ডিপ সি পোর্টকে সামনে রেখে, আর বন্দর এলাকায় যত ধরনের প্রতিষ্ঠান হবে সবখানে কর্মসংস্থান চাকরির শতকরা পঞ্চাশ ভাগ মহেশখালীর মানুষকে দিতে হবে। এছাড়া আমরা কিছু মানতে চাই না। যদি সেটা হয় তাহলে আমরা যে ভিটা হারালাম, মাটি হারালাম, ব্যবসা হারালাম, দূষিত পরিবেশে আমরা ক্ষতিগ্রস্ত হলাম। অন্তত আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যদি কর্মসংস্থান হয় তাহলে এই জায়গায় আমাদের একটা সান্ত্বনা থাকবে। প্রিয় ভাইরা আমার, মহেশখালীর পান সুমিষ্টি নাকি? আজ ইয়া হরে আর হুজুরে ফানি ইয়া মাদ্রাসা বসলাম একটুখানি মিষ্টি বানানে দিয়ে থালত করি, আয় দেব দায়তে মিষ্টি পান বুঝি কিন্তু অভ্যাস নাই। তার পাশে একজন হদে হ মুশকিল ফানে কিলি বানায় হাওয়াইতাম গান গাইয়ে দে, অন্তত তারপরে বানাইতে মনে না হন না। আসলে এই পান গানের একটি লাইন, একটি সাহিত্যের অংশ, বিশ্বব্যাপীর যার শোনা, কিন্তু এই পণ্যটিকে আজও পর্যন্ত জিআই পণ্যের স্বীকৃতি দেয়া না হওয়াতে আন্তর্জাতিক পরিষদে তার বিশাল যে মার্কেট তৈরি হওয়ার কথা শোনা অনুযায়ী সেটা হতে পারে না।
দুর্ভাগ্যজনক হলো রাজশাহীর কি সাঁচ পান্নে ঝাঁঝালো পান আছে, এটাকে নাকি মিষ্টি পান ঘোষণা দেয়া হচ্ছে। আপনারা কি মানেন? ও মুশকিল আসল মানন না? হ্যাঁ, গাছ পান, গাছ পানের মিষ্টি পান হত বাজি মুশকিল মানুষ মানিবেন না। সুতরাং মহেশখালীর পান হবে জিআই পণ্য ইনশাআল্লাহ, যেটা আন্তর্জাতিক বাজারে বিরাট মার্কেট তৈরি হবে, বিদেশি রপ্তানি কি বলে এটাকে, মুদ্রা, বিদেশি মুদ্রা এর একটা বড় উৎস হবে। তাহলে ইনশাআল্লাহ দুঃখ কষ্ট আর তাই তো না ইনশাআল্লাহ। এসব যাই বড় কথাই বলি কেন, কোনো কিছুই কাজ হবে না যদি সঠিক জায়গায় ভুল করেন। সঠিক জায়গা কোনটা? ওনারা তো একদিনের রাজা বাজি হল, এ নামাজের টাইমের নহন। ওনারা কি একদিনের রাজা না? ইবে বুঝেন না, একদিনের রাজা মানে কি? বড় দিন, বড় দিন। আবার যে একদিনের রাজত্ব করিবেন যে একা বালা করি করিবেন। ভুল জায়গা যদি রাজত্ব ছাড়ি দেন, রাজত্ব অনেক হারালো দিরি এমপি হলে, কারণ ওনারা যখন আর আরে ভোট দেন তখন এর পার্লামেন্টে যে আরা ভূমিকা রাখি ওনারা ফক্কতন হতা হই কেন নে? তাহলে রাজত্ব আর দি ফেলন দেরি, ভোট দন মানে রাজত্ব দি ফেলন। তো রাজত্ব হারে দিবেন, হন জায়গাত দিবেন, ভাগ্য পরিবর্তন দিয়ে দিবেন দে না ভাগ্য নষ্ট দিয়ে দিবেন দে? একবারে নমাজের গা হল্লা বলন করিবেন। সঠিক জায়গায় আপনি যদি সেই দিনের রাজত্ব প্রয়োগ করতে না পারেন, তাহলে এই যা সুন্দর পরিকল্পনা বললাম সব বেস্তে চলে যাবে, কোনো কাজে আসবে না। আর যদি এই সোনার মহেশখালী গড়তে চান, সঠিক জায়গায় রাজত্বটা প্রয়োগ করিয়ে দেন, করবেন তো ইনশাআল্লাহ। দুনিয়াতে শুধু কপাল নষ্ট হবে তা না, আখেরাতও নষ্ট হবে। ওদিকে হইলে হতো আবার এটা আবার বুড়োর মধ্যে আখেরাত আছে নাকি? আবার কেউ কেউ হইব তো হদেয়া ইদারা ধর্ম ব্যবসা করে। ধর্ম ব্যবসা মানে কি হইতে পারেন না? বড় সতাইলে তসবি আর টুপি বেলা করে দেয় আর কি। কেন আর বছর নজরও ঠিক নাই, আর চুরি চামারিরও শেষ নাই। ই বললে আসল ব্যবসায়ী। আর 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 বছর ধর্মকর্ম মানি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র তো মানতে চায়। ঈদের হবে না, রাষ্ট্র লই এখনো কোরআন লই এখনো রাজনীতির সম্পর্ক নেই।
এই ছ মাস সাত মাস হয়ে গিয়ে পরিবর্তন। গত দুই মাস আগেও শুনিলাম বড় দলের বড় নেতা, হয় রাজনীতির লই কোরআনের সম্পর্ক নাই। অব কোরআনে তো আল্লাহ কয় রাজনীতির সুরাই নাজিল গেছে, সুরা মুলক আছে না? আলেম উলামা তাহলে হন না কা সুরা মুলক আছে না? এবার ফজিলত কি জানান না? রাতে গুঞ্জবের আগে তেলাওয়াত গেলে ফজিলত পাইবেন, আজ এ সময় নেই, আর দিন হইব। তো জিবা বকলম কোরআন সম্পর্কে এনে বড় ডিগ্রি আছে, মন্ত্রীও আছে, কিন্তু কোরআনিক নলেজ আপনার না থাকলে সেখানে কথা না বলাই ভালো, তাই না? কোরআনে নামাজের চাইতে রাজনীতির কথা, ক্ষমতার কথা, শাসনের কথা বেশি না কম? তা আমি যেটা বলছিলাম, কোরআন বলছে যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কোরআন আয়াত কিনা? কোরআন আয়াত। তোমরা গুনাহ এবং ক্ষতির কাজে একে অপরের সহযোগিতা করো না, নেকির কাজে তাকওয়ার কাছে একে অপরের সহযোগী হও। তো ভোট দেওয়া সহযোগিতা করে কিনা? আপনার ভোটে যদি একজন অসৎ নেতৃত্ব, দুর্নীতিবাজ মানুষ ক্ষমতায় আসে, হে যত দুর্নীতি করবে সে গুনার অংশীদার আপনি হবেন কিনা? আর যদি ভালো কাজ করে সেটার সওয়াব পাবেন কিনা? একদিনের রাজা যদি ঠিকভাবে না নেন, গুনাহ যদি বাড়ায় ফেলেন, আখেরাতে আটকে যাবেন কিনা? প্রিয় ভাইরা আমার, আসুন আমি আজকে আর কথা না বাড়ে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র কায়েমের জন্য আন্দোলন করছে। আলহামদুলিল্লাহ, গোটা বাংলাদেশের মানুষ।